Hello everyone, welcome to ABOKASHE DEBJANI. আমি দেবযানী, আর তোমরা সবাই কেমন আছো? আমি আজকে অনেক দিন বাদে ডেলি ব্লগ তোমাদের সাথে শেয়ার করছি। আর সাজুগুজু করে দেখতে পাচ্ছ রেডি হয়ে গেছি, কোথাও একটা যাচ্ছি, সেটা হচ্ছে কলকাতায় যাচ্ছি। তো এখন তো রান্না পুজো, বিশ্বকর্মা পুজো, এগুলো তো আছে বোনের বাড়িতে। তো বোন অনেক দিন ধরে বলছে যে এবারে তো মহালয়া আর রান্না মানে বিশ্বকর্মা পুজো তো একদমই কাছাকাছি পড়েছে, তাহলে একেবারে চলে আয়, একেবারে পুজো কাটিয়ে তারপর যাবি। তো আমাকে নিতে আসার কথা ছিল, বোনপো এসে নিয়ে যাবে। তো তারপরে মানে হঠাৎ করে আবার সিদ্ধান্ত নিলাম যে ঠিক আছে তাহলে যাচ্ছি, কারণ অনেক সবসময় এরকম সুযোগটা হয় না। রান্না পুজোর অনেকটা দিন বাদে আবার দুর্গা পুজো হয়, এবার অনেকটা কাছাকাছি। তো হাজব্যান্ড আমাকে দিতে যাচ্ছে, ও কটা দিন থেকে তো চলে আসবে, মহালয়ার পরে চলে আসবে। আর অনেক বছর আগে একবার আমার হাজব্যান্ড এসেছিলো রান্না পুজোতে। আর যখন রেডি হচ্ছি তো মানে বেরোবো বলে, তখনই আমার সেই কাকদ্বীপে যে আমার বান্ধবী আছে মীনাক্ষী, ও ফোন করেছে কালকে রান্না পুজোর জন্য যাওয়ার জন্য। তা মানে আজকে তো মানে রাতে রান্না হবে, কালকে বিশ্বকর্মা পুজো, কালকে খাওয়া দাওয়া এরকম। আর ওদের বোনেদের কারখানাতেও পুজো হয়, বিশ্বকর্মা পুজো। তো আমি বললাম আমি এক্ষুনি বেরোচ্ছি রে, যেতে পারবো না। বললো ঠিক আছে ঠিক আছে, পরে কথা বলবো। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু পৌঁছে গেছি বোনের বাড়িতে। আর এবারে কিন্তু ট্রেনে করে এসেছি। আর বাইরের দৃশ্যটা ট্রেন থেকে বেশ সুন্দর লাগছিল, কিন্তু অনেকটা জার্নি করতে হয় তো চুপচাপ কানের মধ্যে ইয়ারফোন দিয়ে আর গল্প শুনতে শুনতে চলে এসেছি। তো অনেকটা সময় ওখান থেকেই এ হয়েছে। আর নিউ গড়িয়া থেকে তো এখন মেট্রো পাচ্ছি না, মেট্রোর অনেক সমস্যা কলকাতায়, নালে নিউ গড়িয়া থেকে নেমেই মেট্রোতে করে এসে রিক্সা করে বোনের বাড়িতে। এবারে একটু অনেক ঘুরপথে আসতে হয়েছে। তো এই র্যাকটা আমি বোনকে দিয়েছি, বোনকে বলেছিলাম 5টা তাকের যেটা সেটা নিতে, ও নেয়নি, এই 3টে তাকে নিয়েছে। ভাবছিল জায়গাটা মনে হয় ওখানে হবে না। আমি বলছি দূর, 5টা নিলে আরও অনেক জিনিস ধরতো। বললো ওই একটা গোল মতো যে এ মতো করা, ওর মধ্যেই 5 কেজি মতো বললো আলু ধরে। তো একটু ঘরটা একটু ঘুরিয়ে দেখাচ্ছি, কারণ ঘরে একটু কাজ হয়েছে, এই ওয়ার্ড্রোবটা বানিয়েছে, তারপর ওদিকে মাইক্রোওভেনের জন্য একটা এ বানিয়েছে, এইগুলো আমাকে ভিডিও করে দেখিয়েছে। আর আমাদের তো ফোনে কথা হয়, আর যেহেতু ডেলি ব্লগার বানাই না এখন, তো মা বললো একটু ভিডিও বানাস, কতদিন বানাস না। আজকে সকালেও একটা ভিডিও দিয়েছিলাম, তো মা বললো ওটা ভাল লাগলো তুই দিয়েছিস বলে, তাই জন্য না একটা এনার্জি পেলাম। তো মা বললো, মা আজকে সকালেই এখানে এসেছে, আর বলে সকালে যে ভিডিওটা দিয়েছি ও বোনের বাড়িতে এসেই দেখেছে, বলে ভাল লাগছিলো টিভিতে দেখতে। তো যাই হোক, এই ওয়ার্ড্রোবটা সুন্দর হয়েছে। এখানে এই বক্সটা করাই ছিল, আর শুধু এই ওয়ার্ড্রোবটা বানিয়ে ভেতরে মানে ওটা এটা আলমারি হিসেবে আবার আলাদা করেও ব্যবহার করা যাবে টেনে সরিয়ে, তো এটার মধ্যে করেছে। আর ঠাকুর ঘরে একটা পাখাও লাগিয়েছে। তো আমার হাজব্যান্ডের পুজো করতে অনেক সময় লাগে, তো আমি এটা ঢাকনাটা দেখো খোলা ছিল, আমি তাই ঢাকা দিয়ে দিলাম, কোথায় ইঁদুর, এই ইঁদুর বলছি টিকটিকি টিকটিকি পড়বে। তো এই এই ঘরে যদি পুজো করে না পুরো দরদর করে ঘামে, তো ওই জন্য একটা স্ট্যান্ড মানে এ ফ্যান, ওয়াল ফ্যান লাগিয়েছে, বলে ও তাহলে আর কোনো অসুবিধা হবে না। তো মায়ের সাথে একটু বসলাম, কথা বলছি, আর একটু ছাদেও গেছিলাম, গিয়ে গাছপালা দেখে এসেছি। আর এই ব্যাগটার মধ্যে কী আছে বলো তো, আমার নুপুর আছে। মা ওটা বার করে দিল। আমার নুপুরটা এ হয়ে গেছিলো, বেড়ে গেছিলো, কেটে গেছিলো, এরম হচ্ছিলো। তো ওইটাকে আবার নতুন করে বানিয়েছি। তো এই নিয়ে তিনবার বানালাম এই একই ডিজাইন। এই ডিজাইনটা আমার খুব ভালো লাগে। আর যে দোকান থেকে বানাই তো, মানে এই ডিজাইনটা বললো যে বাইরে কোথাও পাবে না। আর আমাদেরকে বলেই রেখেছে যে এটা ছবি তুলে রাখবে, নাহলে কিন্তু আমি বানাতে পারবো না। তো এটা বানাতে দিয়ে গেছিলাম সেই যখন লাস্টবার এসেছিলাম তখন। তো মা বললো পায়ে পরে নে, না পুজোর সময় সুন্দর করে আলতা টালতা পরবো, তখন পায়ে নুপুরটা পরবো, থাক পরবো না। পায়ে একটা নুপুর পরে আছে, একটা সরু মতো নুপুর, আর সেই নুপুরটা ভাবলাম না খুলবো না, থাক এই কটা দিন। আর এই নতুন নুপুরটা একদম পুজোর মরশুমে পরবো, এখনও তো দুর্গা পুজো বাকি আছে। তো এই সরু নুপুরটা পরে থাকি। এই সরু নুপুরটা না শীতকালে পরতে সুবিধা হয়, মানে শীতকালে একটু পায়ে তেল টেল মাখতে, ওই জন্য ময়লাও পড়ে না। কিন্তু এই যে চওড়া নুপুরটাতে না ভীষণ ময়লা ধরে নেয়, মানে খাঁজে খাঁজে। তো ওটা দেখছিলাম আর মা বলছি যে নতুন রূপোর জিনিস কত সুন্দর লাগে চকচক করে যখন, আর পরে কেমন একটা স্টিল টাইপের হয়ে যায়, অন্যরকম কালার একটা চলে আসে। তো এখনও ড্রেসটা চেঞ্জ করিনি, চা খাবো। আর আজকে না মানে বেরিয়েছি দুপুরে, তো 1:40-45-এর ট্রেন। তো হাজব্যান্ডকে রান্না করে দিয়েছিলাম, সে আলু সেদ্ধ আর মুগ ডাল সেদ্ধ করে দিয়েছিলাম, ওই দিয়ে বাটার দিয়ে খেয়ে নিয়েছে। আর আমি ওটস তার পুজো দিয়েছি মঙ্গলবার, আজকে যেহেতু ওই কলা এগুলো দিয়ে পুজো দিয়েছিলাম বজরংবলীকে, তারপরে একটু কাজু কিশমিশ দিয়ে ওটস করে খেয়েছি। ভাত খেলে না আমি আর নড়তে পারি না, তো ওই জন্য। আর এই যে মা আর আমি বসে একটু কথা বলছি, মিউট করা আছে কারণ টিভি চলছে, সেই টিভির আওয়াজটা আসছে। এবার এখন একটু চা আর একটু স্ন্যাক্স খাবো। আর অনেক দিন না মিষ্টি খাইনি, মানে রসগোল্লাটা বাড়িতে আমাদের খাওয়া হয়, আমি বলি রসগোল্লাটাই আনতে, আর আমি আসবো বলে মা তাই জন্য কমলা ভোগও নিয়ে এসছে। আর এই সিঙ্গারাটা আমাদের ওই নরেন্দ্র সিঙ্গারা, মানে মায়েদের নিচে যে দোকান আছে ওই দোকানে। এই সিঙ্গারাটা খেলে না কোনো অ্যাসিডিটি বা কিছু হয় না, বা শুকনো লঙ্কার গুঁড়ো এরম কিছু দেওয়া থাকে না, ভালো জিনিসটা। আর আমরা হাসি ঠাট্টা করছি, ওই বিশ্বকর্মা পুজোর কথা বলছি, এইসব নিয়ে মজা করছি। তো আমার হাজব্যান্ড বললো একটু মুড়ি খাবে, মুড়ি আর সিঙ্গারাটাই ভালো লাগে খেতে, তাই জন্য আবার সব এই নিয়ে গল্প করছি। আর আমরা বলছি কার্তিক ঠাকুর আর বিশ্বকর্মা ঠাকুরকে প্রায় একই রকম দেখতে, সব রাস্তায় কত ঠাকুর, হাত যেহেতু বাঁধা ছিল মানে একটু যে ভিডিও করবো সেটা পারিনি, প্রচুর ঠাকুর রাস্তাতে, সব বাজার একদম মানে ভিড় একদম রাস্তায়, রান্না পুজোর বাজার প্লাস বিশ্বকর্মা পুজোর বাজার। তো টিভিতে আমি আজকে আমাকে দেখলাম, আমার হাজব্যান্ডও আমাকে দেখলো টিভিতে, তো দুজনে দেখছিলাম, বোন চালিয়ে দিয়েছে আর খুব ভালো লাগছে। সেই লক্ষ্মী পুজোর সময় হাতটা সেই ফুলে আছে, আমি নারকেল নাড়ু বানাতে পারিনি কারণ সেই বোলতা কামড়েছিল, এটা দেখে মনে পড়লো। গাছের পদ্ম ফুল দিয়ে গত বছর লক্ষ্মী পুজো করেছিলাম। তো খুব ভালো লাগলো নিজেকে টিভির পর্দায় দেখে। আর ভিডিও তো দিতে ইচ্ছা করে না, কিন্তু এগুলো দেখলেও আবার একটা আনন্দ লাগে, আর মনে হয় যেন স্মৃতিগুলো ধরে রাখা ছিল বলেই এগুলো দেখতে পাচ্ছি। তো স্মৃতির কথা ভেবে আবার ভাবি যে না, ভিডিও করা শুরু করি, দেখি পারি কি না। এখন এ কটা দিন আছি, এ কদিন হয়তো ভিডিও করলাম, আবার বাড়ি গিয়ে হয়তো আবার থেমেও যেতে পারি, জানি না কি করব, মনে পড়ছে না, আবার হয়তো ভিডিও করলাম না।
তো বোনপো এই শাড়িটা বোনকে দিয়েছে, মানে দিয়েছে মানে বোন নিজে পছন্দ করে কিনেছে।
তো একটা ছোট ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম। এই এখন সন্ধ্যের দিকটাতেই আমি ভয়েসটা দিয়ে নিলাম, কারণ এখন যাব সবজি কাটতে, রান্না পুজোর কুটনো কাটতে।
তো বলছি কি কালকে বিশ্বকর্মা পুজোর দিন কি এটা পরবি? বলে দেখি কি করি। সিঁদুর খেলার জন্য বলা যায় কিনেছে, বা অঞ্জলি টঞ্জলি দেওয়ার জন্য। তা এটা যদি বিশ্বকর্মা পুজোতে পরে নেয় তাহলে আবার সেটা মানে পুজোতে মানে পুজোর সময় একটা ছেলে জিনিস দিয়েছে ভালো লাগে। আর এই লাল ব্লাউজটা আমার, তাঁতের যে শাড়িটা মানে জামদানি কিনেছি ওটার জন্য বোনকে বলেছিলাম একটা ব্লাউজ কিনে রাখতে, কিনে রেখেছে। আর এই দুটো কুর্তি হচ্ছে পিচটা আমার আর এই গ্রিনটা হচ্ছে আমার বোনের, এটা মা দিয়েছে। তো এইগুলো বার করে দিল, দেখলাম যে কি কেমন দেখতে। খালি তো এর আগে ভিডিও দেখেছি, আর আজকে একটু সামনাসামনি দেখলাম। তো আমি আর মা এদিকে সবজি কাটতে বসেছি, আর বোন ওদিকে রাতের রান্না করছে। রাতের রান্না হয়ে গেলে তারপরে রান্না পুজোর জন্য সারা রাত ধরে রান্না হবে। আর কালকে সকালে সেই পান্তা আর সেই ভাজাভুজি যা যা বানাচ্ছে সেগুলো মানে বানাবে, সেগুলো পরের দিনকে লাগবে। তো এখন ওই আমাদের সবার জন্য রাতের রান্নাটা করে নিচ্ছে, আর আমি আর মা গল্প করছি, করতে করতে এই সবজিগুলো কাটছি। আর আমাকে মিস করে প্রতি বছর রান্না পুজোতে, সেটাই বলছে। আমি 2021-এ রান্না পুজোতে ছিলাম, আমার পুরনো ভিডিও আছে। সেবারটা মায়ের চোখ অপারেশন হয়েছিলো তখন এসেছিলাম, একেবারে দুর্গাপুজো কাটিয়ে গিয়েছিলাম, ওই জন্য সে বছরটা রান্না পুজোয় ছিলাম। আর আমার হাজব্যান্ড তারও অনেক বছর আগে একবার রান্না পুজোতে এসেছিলো। প্রতি বছরই বলে, কিন্তু আর তখন পুজোর আগে না ঘন ঘন আসা যায় না, ওই জন্য আর আসিনি।
এই যে এখানে এখন সবজি কাটা শুরু হয়ে গেছে, মা কাটতে শুরু করে এখন বসবো।
তো এই যে এখন মা এই যে সবজি নিয়ে বসেছে, আমিও টুকটাক করছি, আর তারপর তো রাতের রান্না শুরু হবে।
এগুলোই একটা আলাদা আনন্দ লাগে, একসাথে সবাই মিলে সবজি কাটা। এখন অনেক রাত পর্যন্ত রান্না বান্না হবে, অনেক রকম ভাজাভুজি হবে। আর এবারে আমার বোনপোর আবার সব বন্ধু বান্ধবরা আসবে, অফিস কলিগ আসবে, এইসব হবে। তো সে হ্যাঁ,
और पैसे शानदार क्वालिटी। ड्यूलक्स डिसाइड करना मुश्किल हो जाएगा कि पेंट ज्यादा शानदार है या उसकी वारंटी।
অনেকদিন বাদে ফুচকা খাচ্ছি, এখানে আসলেই ফুচকা খাই।
तो अगर रियल लाइफ में चल देखते हैं। वीजा इन्फिनिट के कॉन्सियर्ज सर्विसेज के साथ प्लान करें अपने customized experiences. Enjoy life's best moments securely with Visa. The world has infinite experiences. Find yours.
Wardrobe sliding systems by Ozone makes the world go.
কাটি।